মানুষের সাথে সুসম্পর্ক রাখতে হবে, মাদ্রাসা মসজিদের সাথে সুসম্পর্ক রাখতে হবে। শুধু টাকা পয়সা দিয়েই মাদ্রাসার সাথে সুসম্পর্ক রাখা যায় না। যদি মাদ্রাসার সাথে, মসজিদের সাথে, মাদ্রাসাওয়ালাদের সাথে, মসজিদওয়ালাদের সাথে যদি আমাদের সুসম্পর্ক না থাকে, বলেন তো আপনি, আমি অনেক টাকা একটা প্রতিষ্ঠানে দিলাম, ধর্মীয় প্রতিষ্ঠানে, আমরা কি কামিয়াবি হয়ে গেলাম যদি আমাদের সেই প্রতিষ্ঠানের দিকে ভ্রুক্ষেপ না থাকে? যদি আমরা সেই প্রতিষ্ঠানের বিরোধিতা করি, তাহলে বলেন তো কাজ হবে? হবে না। বরং যেরকম আর্থিকভাবেও ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে সহযোগিতা করতে হবে, সেরকম নিজেদের পক্ষ থেকে সর্বোচ্চ দিয়ে সেগুলোকে নিজের নির্দেশনা দিয়েও সে প্রতিষ্ঠানগুলোকে বাঁচাইতে হবে, ঠিক কিনা? এই প্রতিষ্ঠান যদি আমাদের মধ্যে, এই প্রতিষ্ঠান যদি জিন্দা থাকে, তাহলে উপকার কি? একটা ছোট্ট ঘটনা বলে আমার এই কথা শেষ করব। যদি আমাদের মধ্যে মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠানগুলো, মক্তবের প্রতিষ্ঠানগুলো জীবিত থাকে, তার উপকার একদিন জগৎ বিখ্যাত একজন মুফাসসির মুহাদ্দিস হযরতে ইয়াহইয়া বিন আকসাম রহমাতুল্লাহি আলাইহির ঘটনা। তিনি যখন ইন্তেকাল করলেন, এক বিশাল বড় বুজুর্গ, যুগের বড় আলেম, তিনি স্বপ্নে যুগে দেখেন ইয়াহইয়া বিন আকসাম তার সাথে সাক্ষাৎ করছে। তখন এই আল্লাহওয়ালা বুজুর্গ ইয়াহইয়া বিন আকসামকে জিজ্ঞেস করে, ও আল্লাহর ওলি, আপনি তো দুনিয়ায় অনেক ভালো লোক ছিলেন, আপনি তো নেককার মানুষ ছিলেন, আপনি তো তাহাজ্জুদ গুজার মানুষ ছিলেন, বলেন তো আল্লাহ রব্বুল আলামিন কবর দেশে আপনার সাথে কোন আচরণ করতেছে? কি বলে আল্লাহর ওলি? যে আপনি তো দুনিয়ায় ভালো মানুষ ছিলেন, বলেন তো কবরের জামানায় আপনার সাথে আল্লাহ কিরূপ আচরণ করতেছে? তখন হযরতে ইয়াহইয়া বিন আকসাম রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও বন্ধু শুনে নাও, যখন আমাকে আমার আত্মীয় স্বজন কবরস্থ করলো, তখন আল্লাহ রব্বুল আলামিন আমাকে জিজ্ঞেস করলো, হে বৃদ্ধ, হে বুড়া, তুমি এই কাজ খারাপ করেছো, এই বদ আমল করেছো, সেই বদ আমল করেছো, আমার সমস্ত বদ আমলগুলো আমার সামনে উল্লেখ করা হলো এবং বলল তোমার এই আমলের কারণে আজ জাহান্নামে যেতে হবে। তখন আমি আল্লাহকে বললাম, আল্লাহ, দুনিয়াতে আমার সেই রকম আমল ছিল না যেরকম আমল করলে আপনার কাছে মুক্তি পাওয়া যায়। তবে একটা কথা, আল্লাহ রব্বুল আলামিন দেখেন মানুষের ভিতরে ইসলামের জ্ঞান থাকলে কি হয়। এই বৃদ্ধ ইয়াহইয়া বিন আকসাম রহমতুল্লাহি আলাই আল্লাহকে, আল্লাহর কথাই তাকে শোনাইতেছেন। সুবহানাল্লাহ। কি শোনায়? যে আল্লাহ, আমি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিস শুনেছিলাম তার মুখ থেকে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর রসুলকে জিব্রাইল বলেছেন, জিব্রাইল আলাইহিমুসসালামকে আপনি বলেছেন যে শেষ উম্মত, শেষ নবীর উম্মত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো উম্মত যদি বৃদ্ধ অবস্থায় ইন্তেকাল করে তাহলে আমি সেই বৃদ্ধকে আযাব দিতে লজ্জাবোধ করি। এই ইয়াহইয়া বিন আকসাম কি বলে যে আল্লাহকে আল্লাহর কথাই শোনাইতেছেন। কি শোনাইতেছেন? যে আমি শুনেছি আয়েশা থেকে, আয়েশা শুনেছে রাসূল থেকে, রাসূল শুনেছে জিব্রাইল আলাইহিসসালাম থেকে, জিব্রাইল আলাইহিস সালাম শুনেছেন আপনার থেকে। আপনি নাকি বলেছেন যে উম্মতে মুহাম্মাদীদের মধ্য থেকে কেউ যদি বৃদ্ধ অবস্থায় মারা যায় তাহলে তার কবরে আযাব জবত করেন। তাহলে আল্লাহ দেখেন তো আমার চুলগুলো পেকে গেছে, দাড়িগুলো পেকে গেছে, আমাকে কেমনে জাহান্নামে দিবেন আল্লাহ? বলেন তো, ইসলামের জ্ঞান যদি না থাকে তাহলে এই কথাগুলো বলতে পারবে? আপনি হাদিসই তো জানেন না, কিভাবে আল্লাহর সামনে হাদিস বলবেন? সেজন্য আমাদের ধর্মীয় শিক্ষা করা জরুরি। ইয়াহইয়া বিন আকসাম যখন এই কথা বললেন, আল্লাহ রব্বুল আলামিন একটা মুস্কি হাসি দিয়ে দিলেন, দিয়ে তাকে জান্নাতবাসী করে দিলেন। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের নিজেদেরকেও ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হতে হবে, আমাদের আগাম প্রজন্মকেও ধর্মীয় শিক্ষা দিতে হবে। ধর্মীয় শিক্ষার বিকল্প নাই। দেখেন এখন পুরা দুনিয়ায় নাস্তিক্যবাদীদের সাইলাব, এমনকি আমাদের বাংলাদেশেও নাস্তিক্যবাদী সরে গেছে, ঠিক কিনা? সুতরাং আমরা এই ফিতনার জামানায় নিজেদের ইমানকে কিভাবে হেফাজত করব। এই ফিতনার জামানায় ইমানকে হেফাজত করার জন্য আমরা আলেম ওলামাদের থেকে পরামর্শ নিয়ে চলব, আর আমাদের সন্তানদেরকেও লেখাপড়া করাইব, ধর্মীয় শিক্ষা দিব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন।